নমস্কার বন্ধুরা, Any Medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনার কাছে সময় মতো পৌঁছে যেতে পারে। আজকের আমার আলোচনার মূল বিষয়টি হলো যে জরায়ুতে ইনফেকশন, বহু মহিলারাই এই ইনফেকশনে ভুগছেন, হয়তো ঠিক করে বলতে পারছেন না। বিভিন্ন সিমটমগুলো যদি তাদের কাছে আনা হয় তাহলে তারা সহজেই কিন্তু বুঝতে পারবেন যে তাদের জরায়ুর ইনফেকশন হয়েছে। অনেককেই কিন্তু এই সম্পর্কে আমাদের সমাজে কিন্তু এই নিয়ে খোলামেলা আলোচনা হয় না, আর খোলামেলা আলোচনা না হওয়ার দরুন তারা কিন্তু ওয়াকিবহালও থাকেন না যে সমস্যাটা আসলে কি। জরায়ুর ইনফেকশন নিয়ে তাই আজকে আমি একদম বিস্তারিত আলোচনা করব, কেন হয় জরায়ুর ইনফেকশন হলে আপনাদের কি কি লক্ষণ দেখা দিবে, জরায়ুর ইনফেকশন হলে সমস্যাগুলো দেখলে আপনি কি করবেন এবং কিভাবে সমাধান করা যাবে, আমি কিন্তু একদম এক্সপ্লেন করব খুব ভালোভাবে। যদি আপনাদের এই বিষয়ে কোনো কোয়ারি থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনার কোনো কোয়ারি থাকলে আমাকে কমেন্ট সেকশনে লিখুন, আমি অবশ্যই উত্তর আপনাকে দেব। এছাড়াও যদি আপনার কোনো সমস্যা হচ্ছে, আপনি আলোচনা করতে চান, তো সেই বিষয়ে আপনার আপনাকে আমি একটা ফোন নাম্বার দিয়ে রাখবো, nine seven double three nine seven zero five double ফোরে। এই নিয়ে কিন্তু আপনি পারেনি, যদি কোনো সমস্যা দেখছেন সেই বিষয়ে একটু আলোচনা করতে চান তো আলোচনা করতে পারেন। অ্যাভেলেবেল ফোন হচ্ছে না, ফোন পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনার সমস্যাটিও কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখতে পারেন। আমি কিন্তু অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব, আর আপনার আপনি যদি ফোন করেন অবশ্যই আপনার সাথে এই বিষয় নিয়ে আলোচনাও করতে পারবো যদি আপনি চান। বন্ধুরা, তো চলুন ভিডিওটির ইন্ট্রোডাকশন পর্ব পর্বটি দীর্ঘায়িত না করে আমি একদম মূল ভিডিওতে প্রবেশ করছি। মূল যে আমাদের আলোচনা তার উপরে আমি আলোকপাত করতে চলেছি। তো দেখুন কি কি লক্ষণগুলো দেখা দেয়, একদম ক্লিয়ার কাট আমি জরায়ুর ইনফেকশন কেন হয়, কি করবেন এবং এর চিকিৎসা কি, প্রথমেই আমি একদম পুরো পরিষ্কারভাবে বলে দেব। এবার এর লক্ষণ সম্পর্কে এবং কি করলে আপনি ভালো হবেন, ঘরোয়াও কিছু উপায় রয়েছে সেগুলোও অবলম্বন করতে পারেন অবশ্যই। কিন্তু মহিলাদের আমি একটা বিষয় সাজেস্ট করব, ব্যাপারটি আপনারা এই যে মাসিকের সমস্যা, এই জরায়ুর সমস্যা, অনেকের কিন্তু এখন স্তনের সমস্যায় ভুগছে। দেখুন, যারাই এই সমস্যায় ভুগছেন তাদের আমি বলবো মহিলাদের হোল বডি চেক আপ অন্তত বছরে দুইবার করাতেই হবে। হোল বডি চেক আপ আপনার অবশ্যই প্রয়োজন আছে, কারণ যখন আমরা লক্ষণগুলো দেখা দেয়, এক তো আমরা সকলের কাছে ক্লিয়ার করে বলতে পারি না, কিন্তু যখন খুবই সমস্যার সম্মুখীন হয় তখন আমরা ডক্টরের কাছে সম্পর্কে ওয়াকিবহাল হয়, রোগটির সম্পর্কে ওয়াকিবহাল হয়, ঠিক সময় ঠিক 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 ট্রিটমেন্ট যদি করানো হয় তাহলে কিন্তু সমস্যা যতই বড় হোক কেন না সেটা ঠিক হয়ে যায়। বছরে করাতে ঠিক টাইমে পাচ্ছেন না, যেতে পারছেন না, যে কোনো কারণবশতই হোক আপনি যেতে পারছেন না, সেই ক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে একটা কথা বলবো। দেখুন, জেলার সদর হাসপাতালগুলোতে এই ট্রিটমেন্টগুলো কিন্তু বিনামূল্যে হয়ে থাকে। আমি অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব প্রথমেই যে ব্যাপারগুলো, সেটা জরায়ুর ইনফেকশন হলে কি করবেন। আর অবশ্যই আমি আপনাদের সকলের কাছে একটা বিষয় প্রতিদিনই রিকোয়েস্ট করে থাকি, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আপনি হয়তো ভিডিওটি দেখছেন, কিন্তু হয়তো অনেকেই আছেন ভিডিওটি দেখছেন না। যদি এই সমস্যাটা কারোর মধ্যে হয়ে থাকে, সে হয়তো এই ভিডিওটি দেখে সমস্যায় হয়তো ভুগছেন, আলোচনা করতে পারছেন না, কি করবেন বুঝতে পারছেন না, এই শেয়ারের মাধ্যমে আপনিও সেই ব্যক্তিটির উপকার করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটির আমি প্রথমেই শুরু করে ফেলি যে কি করবেন। সংক্রমণের প্রথম চিকিৎসাই হলো অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকের মাধ্যমেই কিন্তু চিকিৎসা করা হয়। অবশ্যই আপনি কোনো ভালো গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করে তিনি যে আপনাকে অ্যান্টিবায়োটিকটি রেকমেন্ড করবেন সেটাই কিন্তু আপনি ব্যবহার করবেন। ল্যাবরেটরিতে এই যে সংক্রমণের ধরন পরীক্ষা করা হয়, তারপরেই কিন্তু ডক্টরবাবু অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন। প্রসবের পরেও কিন্তু অনেক ক্ষেত্রে জরায়ুর সংক্রমণ লক্ষ্য করা যায়। যাদের প্রসবের পরে জরায়ুর সংক্রমণ লক্ষ্য করা যায় তাদের ক্ষেত্রে শিরার মাধ্যমে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। জ্বর কমে যাওয়ার পরে মুখের মাধ্যমে আর অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন হয় না। প্রসবের পরেও যাদের জরায়ু সংক্রমণ হয় সেই ক্ষেত্রে আমি অবশ্যই সেই বিষয়ে একটি ভিডিও নিয়ে আসব। তার কারণ অনেক কম বয়সী মহিলারাও কিন্তু জরায়ুর সংক্রমণের সমস্যায় ভুগে থাকেন। তারা কি করবেন, তাদের কি স্টেপ হওয়া উচিত, কি করবেন, তারা কোথায় যাবেন, ঘরোয়া পদ্ধতি অ্যাপ্লাইও করেও কিন্তু আপনি নিজের যত্ন নিতে পারেন। সেই বিষয়েও কিন্তু আমি একটি ভিডিও আনবো। আপনারা যারা চাইছেন অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলবেন, অবশ্যই আপনাদের ডিমান্ডের ওপরে সেটা পসিবল। আপনারা যদি বলেন আমাকে যে জরায়ুর প্রসব প্রসবোত্তর সময়ে ইনফেকশন হওয়ার একটা প্রবাবিলিটি থাকেই, কিন্তু দেখুন যে কম বয়সী মহিলারাও কিন্তু এই ইনফেকশনে ভুগতে পারেন, সেক্ষেত্রে তাদের লক্ষণ কি হবে, কি করে তারা সুস্থ হবেন, সেই বিষয়ে আপনারা যদি ডিমান্ড করেন আমাকে ভিডিওটি বানানোর জন্য বলেন, আমি অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসব। জরায়ু সংক্রমণ একটি গুরুতর উদ্বেগের কারণ হতে পারে। এটি সব বয়সের মহিলাদেরকেই সমানভাবে প্রভাবিত করতে পারে। তাই এর লক্ষণগুলি এবং উপশম করবার বিকল্প উপায়গুলি সম্পর্কে আমাদের কিন্তু বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সময় সঠিক জায়গায় ট্রিটমেন্ট করালে কিন্তু কোনো যে কোনো গুরুতর রোগ হোক সেটা কিন্তু ঠিক হয়ে যায়। জরায়ু সংক্রমণ, যা এন্ডোমেট্রাইটিস নামে পরিচিত, এটা কি হয়, জরায়ুর আস্তরণটা ফুলে যায়। সংক্রমণটি বিভিন্ন ব্যাকটেরিয়ার দ্বারা কিন্তু সৃষ্টি হতে পারে। জরায়ুর লক্ষণগুলো আমাদের একান্তই জেনে রাখা প্রয়োজন। অনেক সময় আমরা জরায়ুর যদি সংক্রমণ হয়েছে এই লক্ষণগুলো সম্পর্কে যদি না জানতে পারি, লক্ষণগুলোই যদি না জানি যে এটা জরায়ুর ইনফেকশন, সেটা আমরা বুঝবো কি করে? এটার লক্ষণই হলো অস্বাভাবিক যোনিস্রাব, ধূসর দুর্গন্ধযুক্ত যোনিস্রাব, শ্রোণীদেশে ব্যথা। এটা ব্যথা হতে পারে কখনো মাঝারি ধরনের, কখনো হালকা হয়ে যেতে পারে এই ব্যথাটা। এই ব্যথাটা এমন নয় যে একবারে সমানভাবে চলতে থাকবে, এটা ব্যথাটা কিন্তু ওঠানামা করতে পারে। ব্যথাটা কখনো খুব বেশি হতে পারে, কখনো কম হতে পারে। ব্যথা হচ্ছে, এটাই হচ্ছে আসল কথা। ব্যথা যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু এটা একটু আপনার ব্যথা হচ্ছে, এটাই হচ্ছে আসল কথা। সে এই ব্যথাটা যখন আপনি অনুভব করবেন অবশ্যই আপনি মনেই রাখবেন যে এটা জরায়ু রোগেরই কোনো ইঙ্গিত হতে পারে। সর্দি, হঠাৎ হঠাৎ দেখছেন জ্বর সর্দিতে আপনি আক্রান্ত হয়ে যাচ্ছেন কিছুদিন ছাড়া ছাড়া, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এটা ইঙ্গিত করতে পারে যে এটা কিন্তু জরায়ুরই কোনো সমস্যা হতে পারে। সকল ক্ষেত্রে কিন্তু সমান নয়, বা সবার ক্ষেত্রে এই বিষয়টি সমান নয়। জ্বর সর্দি কাশি এগুলো তো হতেই পারে, এগুলো খুব সাধারণ সমস্যা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্ত জরায়ুর রোগ থাকে তা কিন্তু এই জ্বর সর্দি এটাও কিন্তু ইঙ্গিত বহন করে আনে যে আপনি জরায়ুর সংক্রমণে আক্রান্ত হয়েছে। অবশ্যই জ্বর সর্দি তো একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু জ্বর সর্দির সঙ্গে একটু ক্লান্তি থাকবেই, শারীরিক ক্লান্তি, প্রচন্ড ক্লান্তি আপনি অনুভব করবেন। বহুদিন ধরে প্রস্রাবের সময় জ্বালা পড়া অনুভব করছেন, ব্যাপারটি আমলই দিচ্ছেন না, হয়তো বলবে ইউরিনের ইনফেকশন বলে কাটিয়ে দিচ্ছেন, হয়তো বেশি করে ভাবছেন যাদের সাথে এই বিষয়টি নিয়ে ডিসকাস করছেন তাদের বলছেন বেশি করে জল খেতে, জল খাচ্ছেন, প্রস্রাবে জ্বালা পোড়া এইটা ভাবছেন, কিন্তু এই যে জরায়ু সংক্রমণটি যখন মূত্রনালীতে ছড়িয়ে পড়ে তখন উপসর্গটি কিন্তু প্রকট আকার ধারণ করে। মাসিকের সময় প্রচণ্ড স্রাব যাওয়া, এটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। সময় গর্ভপাত, অস্ত্রোপচার, এছাড়াও বিভিন্ন সময় ব্যাকটেরিয়াগুলি এই উপায়গুলো এই উপায়ে জরায়ুতে প্রবেশ করে। গনোরিয়া রোগের চিকিৎসা ঠিকঠাক মতো না হলে অনেক সময় কিন্তু জরায়ুর ইনফেকশন লক্ষ্য করা যায়। সত্য ডিভাইস, এটি খুবই গুরুত্বপূর্ণ, যদিও এখন এইউডি গর্ভনিরোধের এটি জনপ্রিয় কিন্তু প্রক্রিয়া। এটি পাওয়ার পর যদি আপনি কোনো অস্বস্তিজনক সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আপনার ডক্টরের সঙ্গে এই বিষয়ে আলোচনা করুন। এই ডিভাইসে কিন্তু এই জরায়ু সংক্রমণের ঝুঁকি অনেকখানি বাড়িয়ে দেয়। আপনার জরায়ু সংক্রমণ হলে আপনার ডক্টর আপনার অবশ্যই ট্রিটমেন্ট করবেন, উনি যে পদ্ধতিতে বলবেন, যে মেডিসিন অ্যাপ্লাই করবেন, আপনি তার কথা মতো কিন্তু সেই মেডিসিনগুলো নেবেন এবং তিনি যে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে উনি কিন্তু এটা আর শিওর করবেন যে আপনার জরায়ুর ইনফেকশন হয়েছে কিনা, এবং সেই হিসাবে আপনার অবশ্যই ওষুধ দেবেন। কিন্তু তাছাড়াও আমাদেরকে ঘরোয়া কিছু টুকিটাকি জানা দরকার। কম্প্রেস, তলপেটে উষ্ণ কম্প্রেসের ব্যবস্থা করলে ব্যথা খানিকটা উপশম হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করলাম যে জরায়ুর যদি সংক্রমণ হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, কেন হয়, এবং ঘরোয়া কিছু টিপস আপনাকে বললাম, সেগুলো অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন, খুবই বেনিফিট পাবেন। ভিডিওটি কেমন লাগলো Any Medical চ্যানেলের কমেন্ট সেকশনে আপনি জানাতেই পারেন কেমন লাগলো। আর যদি আপনার যদি অন্য কোনো বিষয়ের ওপরে ভিডিও চাই তাহলে আমাকে সেটা লিখতে পারেন, আমি সেই বিষয়ের ওপরে ভিডিও বানিয়ে দেব। আর তাছাড়াও বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে আমাকে লিখুন। অনেকেরই অনেকেই জরায়ুর সমস্যায় ভুগছেন, জরায়ুর সমস্যা সত্যিই উদ্বেগজনক একটি ব্যাপার। যদি এরকমই কোনো সংক্রমণ, যেগুলো লক্ষণের কথা বললাম, সেই লক্ষণগুলো যদি দেখতে পান অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। ঘরোয়া টিপস যেগুলোর কথা বললাম, যদি জরায়ু সংক্রমণ হয়েওছে আপনার, তাহলেও আপনি কিন্তু এই টিপসগুলো একটু মেনটেন করুন। গাইনোকোলজিস্টের সাজেস্ট উনি যেমন করছেন সেটা মেনে চলুন, দেখুন আপনাকে কিন্তু আপনি কিন্তু দ্রুত সুস্থ হয়ে যাবেন। ঈশ্বরের কাছে আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।